আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে।
যেখানে আওয়ামী লীগ সেখানেই মায়ের, এভাবেই হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হল ছাত্রদলের আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। যুক্তরাষ্ট্রে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের ওপর ডিম নিক্ষেপ ও রাজনৈতিক নেতাদের হেনস্থার ঘটনাকে কেন্দ্র করেই এমন সতর্কবার্তা দেন তিনি। ২৩ সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে হামিম লিখেন, আজ থেকে আওয়ামী লীগকে আর ছাড় নয়, যেখানে তারা সেখানেই প্রতিরোধ। এর আগের দিন ২২ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে আক্তার হোসেনের উপর হামলার ঘটনা ঘটে। সে সময় তার সঙ্গে ছিলেন দলের যুগ্ম আহ্বায়ক ডক্টর তাসনিম। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ জানিয়ে দলটির পেজ থেকে বলা হয়, এটি কোনো ব্যক্তিগত হামলা নয়, বরং রাজনৈতিক পরিচয়ের কারণে সংঘটিত। তাদের ভাষায় এই আক্রমণ প্রমাণ করে পরাজিত শক্তির ভয় এবং হতাশা কতটা তীব্র।